ঢাকার কেরানীগঞ্জে জমি নিয়ে বিরোধের জের ধরে সমিলে হামলা, ভাঙচুর ও লুটপাটের অভিযোগে ভূমিদস্যু দিদার ও তার সন্ত্রাসী বাহিনীকে গ্রেপ্তারের দাবিতে সংবাদ সম্মেলন করেছেন ভুক্তভোগী পরিবার। এদিকে ঘটনার সুষ্ঠু বিচারের দাবি জানিয়ে এতে একাত্মতা প্রকাশ করে সংবাদ সম্মেলনে যোগ দেয় এলাকাবাসী। আজ বিকেলে উপজেলার আব্দুল্লাহপুরের সংবাদ সম্মেলনে এমন দাবি জানান ভুক্তভোগী ভূমি মালিক আইয়ুব খান। তিনি বলেন,
আমার এই জমিন আমি এসে রেকর্ড আমার দাদার নামে, এসে রেকর্ড আমার দাদার নামে। আমার দাদা 1970 সনে আমার বাপ চাচা তিনজনের এই 72 শতাংশ জায়গা লেখা দিছে। আর এস রেকর্ড গিয়ে আমার আব্বার নামে, আমার যেটা চাচার নামে, দুই চাচার নামে আর এস রেকর্ড হয়েছে এবং কি হিসাব ভাগ করে দেওয়া হয়েছে, মন্তব্যর গড় নাম বৈশা গেছে। এইভাবে আমরা জমি খাইতেছি, আমাদের জমি আমাদেরই দখলে। আমরা এই জমিন বাউন্ডারি করার জন্য আসছি মতন ওই টাইমে সেনাবাহিনী নিয়ে আসছে যে এই জমিনে আমরা পামু। সেনাবাহিনী আইসা আমাদের কাগজপত্র যাচাই বাছাই করে দেখলো, দেখে যে এরা কোনো এখানে জায়গা পাইব না কাগজে। এই জন্য পরে সেনাবাহিনী করলো কি, আমাদের কাজ চলমান রইলো। এগরে ওই আরে এই মাহমুদারেও দুইটা রোলদা বাড়ি দিল, ওই জাবেদরে দিল, তারও দুইজন ছিল আগে বাতিজয়, অগ দুইজন বাইরে এখান থেকে তারাই দিল। আর ওই দিন এইখান থেকে গেল গা। 3 মাস আগে এই ঘটনা ঘটলো। হারোই সেনাবাহিনী আনছে, আমাদের কাগজপত্র দেখছে, এগো কাগজপত্র দেখছে, দেখে যে মানে এরা কোনো কাগজে জায়গা পায় না, এই জন্য এগরে বাইরে মানে খেদাই দিল, গেছে গা। এর মধ্যে আর কোনো খোঁজ খবর নাই। তা আমরা মিল ভাড়া দিছি সোমেলারে, ভাড়া কাজ কাম আর চলতেছে। হঠাৎ করে 21 তারিখে ওরা করছে কি, মানে বিকাল 3:30টার দিকে আমরা কেউ বাড়িত না, আমি গেছি গা ইবনি সিনায়। আমার সোমেলের মালিক ফোন দিল, ভাই আপনি কই? আমি কই, আমি তো মেডিকেল আইছি। পরে বলতেছে আমগর তো মাইরা লাইছে, আমার কর্মচারী একটা মাইরি ফেলাইছে, এমন মারপিট করতেছে। তো পরে আমি করলাম কি, ওইখান থেকে সেনাবাহিনী থানায় ফোন দিলাম। থানায় ফোন দেওয়ার পরে ওসিরে ফোন দিলাম। ওসি সাহেব বললো কি যে আমি এখনই ফোর্স পাঠাই দিতেছি। তো ওসি সাহেব দুই গাড়ি ফোর্স পাঠাইছে যে পুলিশ আইসা দেখে এগুলা বাইঙ্গা চুইরা আর ক্যাশ লুটপাট কইরা 4,35,000 টাকা, তারপরে গিয়া মেশিন টেশিন আরো অন্য অন্য জিনিসপত্র লুটপাট করে নিয়ে গেছে, ঘর দুয়ারগুলো সব ভাঙ্গা ফেলছে, এগুলো অনেক মারধর করছে সবাই, তারপরে আগুনও লাগাই দিছে। আহত হয়েছে 4 জন। জোরপূর্বক মনে করেন আইসা এই সোমেলের মালিক রে মাইরা ধইরা এই টাকা পয়সা লুট করে নিল, আগুন টাগুন লাগাই দিল, ফায়ার সার্ভিস রে ফোন দিছে, পুলিশে ফোন দিছে, ফায়ার সার্ভিস আসছে, আইসা আপনার ফায়ার সার্ভিসে আগুন নিভাইছে। হইলো আমরা দুইটা আসামি ধরাইছি, আরো বাকি যে আসামিগুলো আছে এরা বাড়িতে ঘুরে ফেরা বেড়াইতেছে, এগরে এখনো ধরার কোনো তৎপর নাই। ফোন দিলে এগরে পাই না ঠিক মতো, মনে করেন এগরে পাইলে ধরতেছে না। হ্যাঁ, এলাকায় আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্রেপ্তার করে আইনের আওতায় আনুক। আমাদের যেই সব মাল সামানা লুটপাট হয়েছে এগুলো যেভাবে ক্ষতিপূরণ হয়েছে এগুলো যেভাবে উদ্ধার করা যায় ওইভাবে আপনারা, এই জন্য আপনাদের ডাকা আর কি।
সমিল মালিক মোহাম্মদ আওলাদ হোসেন অভিযোগ করে বলেন,
আমি তো এখানে মেল ভাড়া নিছি, জায়গা ভাড়া নিছি, খালি জায়গা ভাড়া নিয়ে আমি একটা সমিল বসাইছি, বসায় ব্যবসা পরিচালনা করতেছি। আপনার হঠাৎ করে আমার এখানে আমি গাছ মাপতেছি, আমরা দুইজন লোক গাছ মাপতেছি আর তিনজন লোকে আপনার সমিল চালাইতেছে। এমতো অবস্থা আপনার মনে করেন কিছু সন্ত্রাসী আর কি, আমি তো চিনি না, হঠাৎ করে আইসা আপনার মনে করেন যে হাতুড়ি দিয়ে বাড়ি, ঠিক আছে, আমার বাড়ি দিছে, আমার যে ম্যানেজার আসলে ম্যানেজারের বাড়ি দিছে, আমার এক কাস্টমার আছে জিঞ্জিরা থেকে কাস্টমার আছে, কাস্টমার সহ করে আপনারা ওরা বাড়ি শুরু করছে, আমরা দৌড়া পলা হাসপাতালে গেছি। তো এমন অবস্থা মনে করেন এইখানে আমার এই ক্যাশের ভিতরে টাকাগুলো আসছিল এবং এই ক্যাশ ভাঙচুর করছে, তারপরে এই অফিস ভাঙচুর করছে, আগুন লাগাইছে। প্রায় 4,35,000 টাকার মতো আমার ওদিনকে বেচা কিনা হয়েছিল, সেহেতু সেগুন কাঠের ব্যবসা আমার, ঠিক আছে। তো এইখানে আমার অনেক ক্ষয়ক্ষতি করছে, আমি তো ওদের চিনি না। হ্যাঁ, এই তো এখনও হাসপাতালে ভর্তি আছে, পারভেজ নাম, ঠিক আছে, এ নাকি থানা জিডি করছে। তারপরে আমি তো ব্যবসা করি, আমি তো আর গ্যাঞ্জাম পছন্দ করি না, ঠিক আছে, আমি ব্যবসা করি, ছোটোবেলাতে ব্যবসা করি আমি। হ্যাঁ, আগুন লাগাই দিছে, তো আমি ফায়ার সার্ভিসে ফোন দিছি, ফায়ার সার্ভিসে ফোন দেওয়ার পরে ফায়ার সার্ভিস আসছে, থানা থেকে পুলিশ আসছে। আমি এখনও ভয়ে আছি, ঠিক আছে, আমার কোন সময় আমার উপর হামলা করে, কারণ এক কথাই আছিল যে ভাড়াটিয়ার আগে মার, কারণ ভাড়াটিয়া আগে মার। আমি সারা নিরপরাধ মানুষ, নিরপরাধ, আমি তো কোনো অপরাধ না, আমি নিরপরাধ মানুষ, আমি এখানে ভাড়া নিয়ে ব্যবসা পরিচালনা করতেছি, এমন নয় যে আমি কোনো সাথে গ্যাঞ্জাম করছি, কারো ক্ষতি করছি আমি, তেমন না। এমন অবস্থায় মনে করেন আমার এই ক্ষয়ক্ষতি।
এ বিষয়ে দক্ষিণ কেরানীগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মাজহারুল ইসলাম বলেন, এই ঘটনার প্রধান আসামি সাইফুল ইসলাম সহ দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। অন্য আসামিদের গ্রেপ্তারে অভিযান অব্যাহত আছে।
উল্লেখ্য, গত 21শে নভেম্বর স্থানীয় আওয়ামী লীগ নেতা সাইফুল ও দিদারের নেতৃত্বে 20 থেকে 25 জনের এক দল সন্ত্রাসী বাহিনী জমি সংক্রান্ত বিরোধের জেরে স্থানীয় আইয়ুব খানের মালিকানাধীন ভাড়াটিয়া আওলাদ হোসেনের সমিলে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ ও লুটপাট চালায়। এতে সমিল মালিক আওলাদ সহ প্রায় 5 জন আহত হয়। এই ঘটনায় ওই দিনই সাইফুল ও দিদার সহ 14 জনের নাম উল্লেখ করে দক্ষিণ কেরানীগঞ্জ থানায় মামলা করেন ভুক্তভোগী আইয়ুব খান।